আমার ভয়েস শুনেছে নাকি ফিদা তো আমাকে বলতেছে যে ডু ইউ লাভ মি আই লাভ ইউ মানে আমি তো পুরে অবাক তখন আমি বললাম যে আপনার এজ কত আপনি জানেন মানে আমার এজ কত বা আপনার এজ আমার থেকে কত ছোট হবে সে শুনে বলতেছে আপনার এজ কত আমি বললাম যে টোয়েন্টি ফাইভ উনি বলতেছে কি বলেন মিথ্যা কথা বলতেছেন টোয়েন্টি ফাইভ কখনোই না আমি বললাম আপনার কথা বলি কি মাত্র এইটি মানে সে আঠারো বছর হয়ে সে আমাকে প্রপোজ করতেছে বলতেছে যে আপনার বয়স শুনে আমি পুরেই ফিদা আর ভালোবাসে নাকি ছোট বড় কিছু মানে না তো এই ধরনের মানে হাসির জিনিসগুলো প্রায়ই হয় আমাদের সাথে কাস্টমাররা অনেক সময় অনেক কিছু বলে না জেনে আমাদের পেজে আর কি দুইটা টিকটকারের ভিডিও দেয়া আছে তো ওনাদের ভিডিও দেখে ভাবে যে ওগুলো আমি তো আমাকে প্রায় এসে স্ক্রিনশট নিয়ে বলে এটা কি আপনি আপনি তো অনেক সুন্দর এই সেই কিছু দিন আগে একটা কাস্টমার আমার থেকে প্রোডাক্ট অর্ডার করে তো এক

অনলাইন বিজনেস করতে গিয়ে অনেক ফেস করছে আমার একদিন বায়ার ছিল তো আমি আমি নেলস আর্ট করতে অনেক পছন্দ করতাম আমার বায়ার আমার হাতে নেলস গুলো দেখে ও খুব পছন্দ করে ও ভেবেছিল ওগুলো ফেক নেলস তো সে বলতেছে যে তুমি এই নেলস গুলো হাতেই রাখো তোমার এগুলো খুলতে হবে না তো যখন সেই কথা বললো তখন ওখানে কে আমার মাথায় আসছে আইডিয়া যে তাহলে ফেক নেলস লাগালে কিরকম হয় তখন ফেক নেলস আমরা নিয়ে আসলাম পেজে অ্যান্ড ওখান থেকে ফেক নেলস উপর আলহামদুলিল্লাহ যাত্রা শুরু বেসিক্যালি আমার ছোট বোন ও একটা যারা দাওয়াত খেতে যাবে তো তখন ও লোকাল মার্কেট থেকে নেলস কিনে নিয়ে আসে ওই নেলসগুলো দেখার পর খুবই ডিসঅ্যাপয়েন্ট ছিলাম কারণ নেলসগুলো এত লো কোয়ালিটি ছিল এত পাতলা ছিল কোনো সাইন ছিল না কিচ্ছু না তো তখন আমি ভাবলাম যে এই নেলসগুলো দিয়ে তো আসলে সুন্দর বা ফ্যাশন বোঝানোর মতো কিছু আসে না তো তখন আমি নিজে ইম্পোর্ট করা শুরু করি চায়না থেকে অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন থেকে এই নেলসি চলতেছে আমার পেজে সিগনেচার আইটেমই হচ্ছে নেলস দেখেন এগুলো কিন্তু খুব বেশি বড় না এগুলো একদম রিয়েল নেলসের মতোই আপনাকে দেখাবে দূর থেকে দেখলে বুঝতে পারে না যে এগুলো ফেক নাকি রিয়েল না এটা একদমই কঠিন এই যে এখানে স্টিকারটা দেয়া আছে স্টিকার দিয়ে আপনি জাস্ট দুই মিনিটের মধ্যে নেলস গুলো পড়তে পারবেন যেমন হচ্ছে আমার হাতে তো নেলস পরা আছে সাপোজ আমি এই নেলসটা পিক করি এটা এখন আমি পরব নেলসটা এখন আপনি যদি খুলতে যান তখন এই যে জাস্ট সাইড থেকে ধরবেন নেলসটা উঠে চলে আসে এই যে নেলসটা উঠালাম এখন একটা স্টিকার নেই হ্যাঁ প্রতিবারই নতুন একটা লাগবে স্টিকার এখানে লাগানো হয়ে গেছে এখন এটা জাস্ট এখানে হাতে রাখবো জাস্ট প্রেস করব শেষ এটা পানি লাগলো আর কিছু হবে না সারাদিন এটা রাখা যাবে হাতে না তুলবেন এটা উঠবে না এটা একদমই রকম কোন ঝামেলা নেই জাস্ট আপনি দুই মিনিটে সবগুলো করে ফেলতে পারবেন আমাদের এখানে অনেক ছোট কাস্টমারও আসে, ক্লাস টু বা থ্রিতে তে পরে ওরা এসে আর কি আমাদেরকে বলে যে আপু আমি তো ছোট ক্লাসে পড়ি প্লিজ একটু কমিয়ে রাখেন আমি তো ছোট মানুষ একটু কমিয়ে রাখেন তো যখন আমি বলি যে ঠিক আছে আমাদের আসলে আমরা অনেক প্রতারণার শিকার হয়েছে অনেক কাস্টমার কি করেছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ওরা টাকা দেয়নি মানে আমাকে ইনস্ট্যান্ট ফোন দিয়ে যে আপু প্লিজ একটু ডেলিভারি বয়কে বলেন দিয়ে দিতে আমি আপনাকে বিকাশ করে দেবো এসে কারণ ওই টাইমটা তো প্রথম প্রথম ছিল বুঝতাম না এই ছলনাগুলো তো এরকম অনেক প্রতারণার শিকার হয়েছে ওরা প্রোডাক্ট নিয়ে তখন আমাকে ব্লক করে দেয় ওরা টাকা দেয়নি তো এখন যখন আমরা কোনো কাস্টমারের কাছ থেকে অর্ডার নেই আমরা ফার্স্টে বলি যে আমাদের ডেলিভারি চার্জটা দিতে হবে স্পেশালি ঢাকার বাইরে যারা তো তখন হচ্ছে যে বললাম যে ক্লাস টু থ্রিতে পড়ে তো ওই ছোট বাচ্চাগুলো এসে বলে কি যে আপু আপনাকে কিন্তু ডেলিভারি চার্জ দিচ্ছি আপনি যদি আমাকে প্রোডাক্ট না দেন তাহলে কিন্তু আপনি আল্লাহর কাছে ঠেকা থাকবেন আল্লাহর কাছে ঝুলে থাকবেন আপনি প্লিজ আমাকে ঠকাবেন না মানে এই ধরনের কথাগুলো সবসময় বলে আমাদের তো নেলসের তিনটা সাইজ আছে এক্সেস এস আর হচ্ছে এম সাইজ এক্সেস যেটা যা এক্সট্রা স্মল ওই সাইজটা ওরা নেয় আসলে ফার্স্ট টাইম যখন স্টার্ট করেছিলাম তখন আমার ওইটুকু জানা ছিল না যে কিভাবে ডেলিভারি দিব প্রোডাক্টটা আমি নিজে অনলাইন থেকে অর্ডার করেছি অর্ডার করার পর যে লোকটা আমাকে দিতে আসছে ডেলিভারি আমি উনাকে জিজ্ঞেস করেছি যে ভাইয়া আমিও তো অনলাইন বিজনেস শুরু করেছি কিন্তু আপনি কিভাবে ডেলিভারি দেব আপনি কি এসে নিয়ে যাবেন তখন ওই ডেলিভারি বয়টা যে ছিল সে আমাকে হেল্প করেছে যে না আপু আমাদের এখানে একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে দেন আপনি এখান থেকে এসে দিয়ে যাবেন বা আমরা এসে নিয়ে যাব বড় বড় বিজনেস কি দেখি আমরা যে ওদের ক্যামেরা দিয়ে অনেক হাই প্রোফাইল নিয়ে ওরা ফটো শ্যুট করে কিন্তু আমাদের ক্ষেত্রে সেই জিনিসটা হয়নি বাট অ্যাটলিস্ট আমাদের কাছে যেটা ছিল আমরা সেটা দিয়ে স্টার্ট হয়েছে মানে আমাদের হাতে একটা ফোন ছিল আর একটা ডে লাইট আমার ডে লাইটটাকে মেনলি কাজে লাগে সব সময় তো আসলে বাহিরে বের হওয়া হয় না বা বাইরে গিয়ে ফটো শ্যুট করা আমাদের জন্য পসিবল না যেহেতু আমরা ছোট উদ্যোক্তা তো সেই ক্ষেত্রে আমরা কি করি এই যে জানালা থেকে হাত বের করে বাহিরে যে গ্রিন একটা ভিউ আসবে মানে ন্যাচারাল যে জিনিসগুলো থাকবে ওগুলোর সাথেই আমরা ছবি তুলে ফেলি তাহলে আমরা দুই বোনই একসাথে কাজ করি আমি যখন অফিসে থাকি তখন দেখা যায় আর্জেন্ট একটা ডেলিভারি দিতেই হবে আজকে আমার ছোট বোন ও এই পার্সেলটা প্যাকেজিং করে তখন ও দিয়ে দেয়